মা থাকবে কতক্ষণ, মা যাবে বিসর্জন। আজ সেই বিসর্জনের দিন। বিসর্জনের দিন কিন্তু আমাদের সকলেরই মনটা ভীষণই খারাপ লাগে। এই কটা দিন ভীষণ আনন্দে কাটে, কিন্তু বিসর্জনের দিন আমরা সকলে মন খারাপ করি। শত মন খারাপের মধ্যেও কিন্তু আমরা মিষ্টিমুখ করি, কারণ আরও একটা বছরের অপেক্ষা যেন সুন্দর করে আমরা করতে পারি। তো বন্ধুরা, আজকে আমি তাই দারুণ একটি মিষ্টি রেসিপি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Mayer Ranna & Blog চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। চলুন ঝটপট শুরু করি রেসিপিটা। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো এই মিষ্টিটা তৈরি করার জন্য কিন্তু আমি এখানে সুজি নিয়েছি। সুজিটাকে কিন্তু আমি একটুখানি জল দিয়ে কিন্তু ভিজিয়ে রাখছি। সুজিটা প্রায় কিছুক্ষণ জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে, প্রায় দশ থেকে পনেরো মিনিট বলতে পারেন। ওদিকে সুজিটা ভেজানো থাকুক, এদিকে আমি শিরাটা তৈরি করে নেব মিষ্টির। এখানে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক বাটি পরিমাণ চিনি আর দিয়ে দিলাম ওই বাটিরই এক বাটি পরিমাণ জল। এরপরে চিনিটাকে কিন্তু আমি শিরা তৈরি করে নিচ্ছি। তো দেখুন, চিনিটা কিন্তু শিরা তৈরি করে নিয়েছি। আর এই শিরাটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আপনারা সকলেই জানেন। দিয়ে দিলাম তিনটে মতো এলাচ, যাতে এই যে শিরাটার ফ্লেভারটা দারুণ একটা আসে, ভীষণই ভালো হয় এলাচটা দিলে। তো দেখুন, আমার কিন্তু তৈরি হয়ে গেছে শিরাটা, খুব গাঢ়ও না আবার খুব হালকাও না। এরপরে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে নিয়েছি আমি চার প্যাকেট মতো আমুল দুধ। আমি এখানে দশ টাকা দামের প্যাকেটের চার প্যাকেট আমুল দুধ নিয়েছি। আপনারা যদি আরেকটু বেশি পরিমাণ মিষ্টি বানাতে চান তাহলে কিন্তু আরেকটু বেশি পরিমাণ নেবেন। এরপরে দিয়ে দিলাম বেকিং পাউডার, বেকিং সোডা না কিন্তু বেকিং পাউডার দিয়ে দিলাম হাফ চামচ মতো, আর দিয়ে দিলাম দু চামচ মতো ঘি। আমি আজকে যে মিষ্টিটা তৈরি করব সেটা কিন্তু কোনো ছানা দিয়ে তৈরি করব না, সামান্য উপকরণ, ঘরোয়া উপকরণেই কিন্তু তৈরি হয়ে যাবে। দেখে বুঝতেই পারছেন আমি আমুল দুধ আর সুজি দিয়ে কিন্তু এই পান্তুয়া মিষ্টিগুলো তৈরি করব, ভীষণই সুস্বাদু হবে। তো দেখুন, এরপরে আমি যে আমুল দুধটা নিয়েছিলাম সেটা মেখে নিয়ে তারপর যে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে কিন্তু ভালো করে মেখে নিতে হবে, আর কোনো রকম জলের কিন্তু একেবারেই দরকার নেই। তো দেখুন, একটুখানি মেখে নিয়েছি, একটুখানি নরম হলে কিন্তু আপনারা অবশ্যই সামান্য একটু ময়দার গুঁড়ো দিয়ে দেবেন যদি একটুখানি নরম মনে হয়। আর নরম হলেও কিন্তু এটা একটুখানি ঢেকে রেখে দিলে ডোটা একদম নর্মালে চলে আসে। তো দেখুন বন্ধুরা, আর খুব বেশি কিন্তু শক্তও করবেন না, আবার খুব বেশি নরমও করবেন না। খুব বেশি শক্ত করলে কিন্তু মিষ্টিগুলো ভীষণ হার্ড হয়ে যাবে।
আর মিষ্টির ভেতরে একদমই রস ঢুকবে না। তো দেখুন, এরপরে কিন্তু আমি আমার সাইজ মতো গোল্লা পাকিয়ে নিচ্ছি। আপনারা এর থেকে ছোটও করতে পারেন কিংবা বড়ও করতে পারেন। আমি এই সাইজটা করেছি, আর এই সাইজটা কিন্তু একটু পরে আবার এটা ফুলে যাবে, তখন কিন্তু অনেকটাই বড় দেখাবে। তো দেখুন, এইভাবে কিন্তু আমি সমস্ত গোল্লা পাকিয়ে নিলাম। আর হাতের মধ্যে কিন্তু অবশ্যই একটু ঘি মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু এটা হাতে লেগে যাবে না আর চ্যাটচ্যাট করবে না। এরপরে সরাসরি কড়াই বসিয়ে দিলাম গ্যাসে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো সাদা তেল কিংবা রিফাইন্ড অয়েল। তেলটা হালকা গরম করে নেবেন। তেলটা কিন্তু খুব বেশি গরম করলে হবে না, হালকা যখন একটু গরম হয়ে আসবে তখন কিন্তু সমস্ত মিষ্টিগুলো এক এক করে কিন্তু মিষ্টিগুলো আমি ছেড়ে দেব। তারপর কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই প্রথমে লোতে রেখে ভাজতে হবে। তারপর কিন্তু যখন ভেতর দিয়ে এটা ভাজা হয়ে যাবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে একেবারে লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন, আমি কিন্তু প্রথমেই গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে, মানে স্লোতে রেখে কিন্তু আমি এখানে ভেজে নিচ্ছি। যখন দেখবেন ভেতরটা ভাজা হয়ে গেছে তখন কিন্তু এটা উপর থেকে লাল করে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে ভেজে নেবেন। যখন ভেতরটা ভাজা হয়ে যাবে তখন কিন্তু আপনি আপনি মিষ্টিগুলো একটুখানি ফুলে যাবে, তখনই আপনারা বুঝতে পারবেন যে মিষ্টিগুলো ভেতর দিয়ে কিন্তু ভাজা হয়ে গেছে। তারপরে গ্যাসের ফ্লেমটাকে জোরে বাড়িয়ে মিষ্টিগুলো লাল লাল করে ভেজে নেব, যেমন আর কি পান্তুয়ার কালারটা থাকে। আবার খুব বেশি পুড়িয়ে ফেলবেন না, তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর কালারটা হয়েছে, দেখে বুঝতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে, একেবারে পান্তুয়া সাইজই হয়েছে। আপনারা একটু ছোট করলে ছোটও করতে পারেন, একটু ছোট করলেও কিন্তু পরে সেটা আবার ভাজা হয়ে যাওয়ার পরে একটু ফুলে যায়, যেহেতু এর মধ্যে বেকিং পাউডার দেওয়া আছে তার জন্য। এরপরে আমি যেই শিরাটা তৈরি করে রেখেছিলাম সেই শিরাটা কিন্তু অবশ্যই উষ্ণ গরম করে নেবেন। উষ্ণ গরম করার পরেই কিন্তু মিষ্টিগুলো দিয়ে দেবেন। এরপর কিন্তু ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে জোরে বাড়িয়ে ঢাকা দিয়ে প্রায় দশ মিনিট মতো আমি ফুটিয়ে নেব। তাহলে কিন্তু বেশ রসগুলো মিষ্টির ভিতরে ঢুকবে। আবার দশ মিনিট পরে আমি প্রায় পাঁচ মিনিট মতো লো ফ্লেমে আবারও আমি ফুটিয়ে নেব। তাহলেই কিন্তু মিষ্টির মধ্যে ভালো মতো রসটা ঢুকবে আর একেবারে নরম হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু মিষ্টিগুলো একেবারে তৈরি হয়ে গেছে। আর শিরাটা কিন্তু খুব বেশি ঘন করবেন না, বারবার বলছি, শিরাটা যদি কিংবা রসটা যদি পাতলা থাকে তাহলেই কিন্তু মিষ্টির ভেতরে ঢুকবে।
তো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে পান্তুয়াগুলো। এইভাবে কিন্তু বাড়িতেই আপনারা মিষ্টি তৈরি করে এই বিজয়া দশমী কিংবা মায়ের বিসর্জনের সময় আপনারা মিষ্টিমুখ করতে পারেন। ভীষণই সুস্বাদু হয়েছিল, আর ঘরে তৈরির মিষ্টির কিন্তু আলাদাই স্বাদ, আপনারা সকলেই জানেন। তো বন্ধুরা, বাড়িতে কিন্তু অবশ্যই তৈরি করবেন আর তৈরি করে জানাবেন কেমন হয়েছে, আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন রেসিপির সাথে। সকলকে জানাই শুভ বিজয়ের অনেক শুভেচ্ছা। ধন্যবাদ।